Hello everyone, good morning. আমি অনুমিতা, তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর সকাল সকাল আরও একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক welcome জানাই। তো এখন আমি ব্রাশটা মুখে নিয়ে বের করব বাচ্চা। তো বাচ্চাদের এখন ম্যাশটা খেতে দিচ্ছি, কারণ আগে বাচ্চাগুলো না বের করে আগে ম্যাশটাই দিয়ে দিলাম, কারণ বাচ্চাগুলো না প্রচুর জ্বালাতন করে। আর এইগুলো আমার বাড়ির মুরগি নয়, তাই আমি জানি না যে এইগুলো ঠিক কত বড় হবে আর আদৌ যে বড় হবে কিনা, কারণ সবাই তো সব রকম কমেন্ট করছে, কেউ বলছে এটা বড়ই হয় না, কেউ বলছে ভালোই হয় না। তো জানি না, ততদিনের জন্য ওয়েট করতে হবে যে এটা আদৌ বড় হচ্ছে কি হচ্ছে না। তো আমার সকালে একটা করে মেডিসিন থাকে, তো সেই জন্য মেডিসিনটা আমি এখন খেয়ে নিচ্ছি। মুখটা আমার ধোয়া হয়ে গেছে, আর বাইরের রোদ্দুরটা এতটা ভালো লাগছে যে মনে হচ্ছে বাইরেই দাঁড়িয়ে থাকি, কিন্তু সেটা তো আর পসিবল নয়, সংসারের কাজকর্ম তো করতেই হবে। অনেকগুলো কাজ সেরেও নিয়েছি আজকে। এদিকে দেখো জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি, আর এগুলো আমার হাজব্যান্ডের জিনিস, তো সবই আমার হাজব্যান্ডের জিনিস আজকে কাচাকুচি করব, কারণ সব দিন না কাচা সম্ভব হয়ে ওঠে না। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ মাটির, এই ঘরটায় আগে আমি রান্না করতাম, এটা রান্নাঘরই ছিল। তো ওদিকে জিনিসপত্রগুলো সব নিয়ে চলে এসেছি। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আর তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনোই কিন্তু সামনে এগোতে পারবো না। আর যদি আমার কথাবার্তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও, কারণ কখন মানুষ কি বলে ফেলে কিছুই কিন্তু বলার নেই, আর কোন কথার মধ্যে ভুল থাকে সেটা কিন্তু নিজে নিজেও বোঝা যায় না। তো সকাল থেকে আমি কিন্তু টুকটাক করে সব কাজই গুছিয়ে করি, আর সেটা কিভাবে করি সেটাই তোমাদেরকে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করি, কিন্তু সব কিছু দেখানোটা সম্ভব হয়ে ওঠে না। আর একটা গ্রামের বউয়ের কাজকর্ম কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ গ্রামের বউ আর শহরের বউ কিন্তু কখনোই এক হতে পারে না, কারণ গ্রামের মানুষের কাজকর্ম চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, কারণ হাঁস মুরগি ছাগল গরু এইসব থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, হাজার কাজ কিন্তু চারিদিকে ছড়ানো থাকে, যেটা শহরের মানুষের কিন্তু থাকে না। শহরের মানুষের হয়তো দুটো বা চারটে রুমের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ।
এদিকে মুরগিটা খুব কামড়াকামড়ি করছিল, কারণ কখন বড় মুরগি ঢুকে গেছে এই ছোটো মুরগিদের ঘরে সেটা কালকে খেয়াল করিনি, তো সেই জন্য কামড়াচ্ছিল। আর সেম সেম দেখতে হয়ে গেছে তো বুঝতেই পারছিলাম না এতক্ষণ। অনেকক্ষণ থেকে অবজার্ভ করে তবেই কিন্তু মুরগিটা বের করে নিয়েছি। আর একটা মুরগি ধরে নিয়ে যাচ্ছি, জানি না মুরগিটা বাচ্চা তুলবে কিনা। তো এদিকে রোদ্দুরও বেরিয়ে গেছে, সেই জন্য গতকালকের কিছু জিনিস আমি এখানে মেলে দিচ্ছি। আর বাচ্চাগুলো দেখো আমার পিছন পিছন কিন্তু ছুটছে, কারণ এরকমই হয়, যে যাকে খেতে দেয় বা যে যাকে নিয়ে বেশি টাইম ওয়েস্ট করে তার পিছনেই কিন্তু ঘুরতে থাকে। তো এখন হচ্ছে আমি চাউমিন বানাবো। তো আমাদের পাশে একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে হচ্ছে সবাইকে নেমন্তন্ন দুপুরে, তো সেই জন্য চাউমিন বানাচ্ছি তাই নয়, আমার হাজব্যান্ড চাউমিন খাবে আর আমরা ভাত তরকারি আছে, তো সেই ভাত তরকারিগুলো খেয়ে নেব। তো এই চাউমিনগুলো আমার বাবাদের ওখানে হচ্ছে একটা কারখানা আছে, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছিল, অনেকটা কমে পাওয়া যায়। আর এই চাউমিনগুলো কিন্তু ভাঙাই থাকে, মানে যে নতুন চাউমিনের প্যাকেট লম্বা লম্বা শেপ থাকে সেগুলো থাকে না, ওই যে শেপ দেওয়ার সময় ঝুড়ি ঝুড়ি যে বেরিয়ে যায় না সেইগুলো কিন্তু একেবারেই পারফেক্ট। আর ওইটা হচ্ছে আমার একটা বান্ধবীর দোকান। এদিকে লবণ হলুদ এগুলো দিয়ে দিচ্ছি, আর সয়া সসটা দেবো না, আমার হাজব্যান্ড খেলে মানে কি বলতো শরীরটা খারাপ করে, সেই জন্য। তো এইভাবে টুকটাক করে কিন্তু শরীরটা ভালো না থাকলেও আমি কাজগুলো গুছিয়ে নিই, তাহলে কিন্তু আমার কাজটা কাজের প্রেশারটা কিন্তু অনেকটাই কমে যায়। কারণ যখনই শরীরটা একটু ফিট লাগে আমি তখনই কাজটা করে নেওয়ার চেষ্টা করি, কারণ এইভাবে না করলে আমি কাজগুলো এগিয়ে উঠতে পারবো না আর কাজগুলো কমপ্লিটও করতে পারবো না। তো ওদিকে আমার ভাজাও হয়ে গেছে। আর একটা কথা যেটা আমি সবসময় বলি যে তোমরা যারা ইউটিউবে এসেছো কখনোই কিন্তু ডিমোটিভেট হবে না, কারণ আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন কিন্তু তোমরা ঠিক ইউটিউবে সাকসেস হবে। আমি কিন্তু ইউটিউবে এসেছি আজকে নয়, দীর্ঘ তিন বছর হতে গেল, আমি কিন্তু সাকসেস পাইনি। তো পাইনি বলে আমি কিন্তু হাল ছেড়ে দিয়ে বসে থাকিনি, কিন্তু সাকসেস যে একেবারে পাইনি সে কথাও বলবো না, হয়তো আর্নিং করিনি, কিন্তু আমি তিনটে চ্যানেল কিন্তু মনিটাইজ করতে পেরেছি তোমাদের আশীর্বাদে আর ভগবান আর গুরুজনের আশীর্বাদে। তো আমি সবসময় দেখতাম যে অনুষ্ঠান বাড়িতে না একদম পারফেক্ট বেগুন ভাজা হয়, সেটা আমি জানতাম না। তো সেই বেগুন ভাজাটা কী কী দেয় বলো তো? চিনি, লবণ, হলুদ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা মিক্সড করে রেখে দিচ্ছি। লবণটাকে দিতে ভুলেই গিয়েছিলাম, দশ মিনিটের মতো রেখে দেবো ঢেকে দিলে ওর মধ্যে থেকে না একটা জল বেরিয়ে আসে। আর তারপরে যে বেগুন ভাজাটা হয় একদম অসাধারণ বেগুন ভাজা, দেখো একটুও কিন্তু তেলটা ওর গায়ে লাগছে না, অথচ পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে।
এখন বাজে সকাল দশটা। তো এই যে দেখো এখন বসে আছি, আর এই যে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, ছেড়ে এই যে দেখতে পাচ্ছ বাচ্চা, তো বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, দিয়ে একটু মানে বসে আছি যাতে করে মানে কাক বা কাক তো নেই এখন, মানে বিড়াল কিংবা কুকুর কিছুতে না নিয়ে যায়, তো সেই জন্য কিন্তু এখন ওদেরকে ছেড়ে দিয়ে বসে আছি। আর আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা আমাদের আজকে রান্না নেই, কারণ আমাদের পাশে একটা বাড়িতে চতুর্থ হচ্ছে, তো সেই জন্য সেখানে হচ্ছে সপরিবারের নিমন্ত্রণ, পুরোপুরি হাঁড়ি বন্ধ, তো সেই জন্য আর রান্না করিনি দুপুরে। তো রাত্রেবেলা একেবারেই রান্না হবে। আর এখন বেগুন ভাজা আর চাউমিনটা বানিয়ে মানে সবাই মিলে খাওয়া হলো। তো চাউমিনটা আমার হাজব্যান্ড খেয়েছে, আর আমি এখনও চাউমিন খাইনি, আমার চাউমিনটা আমি রেখে এসেছি। হ্যাঁ, আর সবাই খেয়ে নিয়েছে, আর আমি খেয়েছি। কালকে ভাত ছিল আর আজকে বেগুন ভাজা করেছি, তো সেটা দিয়েই খেয়ে নিয়েছি।
আমরা গ্রামের মানুষ, গ্রামের কাজকর্মই তো আমাদের করতে হবে। আর তোমাদের গ্রামের কাজকর্ম দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যে আগে কমেন্ট করবে তার কমেন্টটা কিন্তু আমি সবসময় পিন কমেন্টটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলো না। তো দেখো এখন জামা কাপড়গুলো কেচে নেব। অলরেডি সাড়ে এগারোটা বাজতে চললো। ওদিকে আবার একটা অনুষ্ঠান বাড়ি আছে, আমার ঠাকুর পূজা দিতে হবে, তো সেদিকটাও খেয়াল রাখতে হবে। আর সেই জন্য আমি জিনিসপত্রগুলো কেচে নিচ্ছি। তো এখন কেচে ধুয়ে এখন এখানে পাশে রেখে দিচ্ছি, কারণ আমি না খুব ভালো করে জল ঝরাতে পারি না। সত্যি যেটা পারি না সেটা কিন্তু আমি নির্দ্বিধায় স্বীকার করি যে এই কাজটা আমি পারি না, কারণ আমার খুব হাতে ব্যথা করে। তো সেই জন্য প্রথমে রেখে দিই, কিছুটা জল ঝরে যায়, তারপর কিছুটা আমি নিংড়ে নিই। এদিকে ফুলটা দেখো কত অপূর্ব লাগছে দেখতে। গাছটা অনেক বড় ছিল, কিন্তু যেহেতু এইখানে এই যেখানটা আমি গামলি রেখেছি এখানটা কোনো কিছু রাখা যেত না, সেই জন্য না গাছটা ছেঁটে ছোট করে দিয়েছে। আর এখনও কিন্তু পুকুরে সেভাবে মাছ পাওয়া যাচ্ছে না, কারণ শীতের আমেজটা এখনও টুকটাক করে আছে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই। আর হ্যাঁ, যেটা বলছিলাম, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটার দিকে মন দেবে, আর অবশ্যই একদম যে ক্যাটাগরিতে ভিডিও তোমরা তৈরি করছো সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করবে। যদি ব্লগ হয় ব্লগ, যদি টিপস হয় টিপস, যে ক্যাটাগরিতেই ভিডিও তৈরি করো না কেন ভিউ আসুক না আসুক সেদিকে কিন্তু তোমরা তাকাবে না, জাস্ট তোমরা ভিডিওই বানিয়ে যাবে, দেখবে একদিন না একদিন ভিউ ঠিক আসবে।
দেখো রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন যাচ্ছি পাশে একটা বাড়িতে চতুর্থ হচ্ছে, তো সেখানেই হচ্ছে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড তো সেই দুদিন ধরেই আছে ওখানে, আর এই শাড়িটা পরে নিলাম। তো শাড়ি তো পরাই হয় না, তো সেইভাবেই তো পরেই থাকে। যাই হোক শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, অলরেডি দুটো বাজে, তো সারাদিন যাওয়া হয়নি। তো চলো এখন যাওয়া যাক, যেহেতু দুটো বেজে গেছে আর খুব বকাঝকাও করছিল যে অনেকটা লেট হয়ে গেছে।
তো খেয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি প্রায় দশ মিনিট হলো। তো বাড়ি এসে তারপর বাচ্চাদেরকে একটু খেতে দিলাম, মানে যে ছোটো ছোটো মুরগির বাচ্চা আছে, তো বাচ্চাগুলোকে একটু খাওয়া দিলাম। এবার ড্রেসটা চেঞ্জ করব, হাত মুখ সব ধুলাম। মানে কি বলতো, খেয়ে না হাতটাও ওখানে ধুইনি, একদম একদম ডিরেক্ট বাড়ি এসে হাতটা ধুয়েছি, কারণ একদম পাশেই তো, তো সেই জন্য। কারণ ওখানে তো কোনো রকম হ্যান্ড ওয়াশের ব্যবস্থা ছিল না, আর থাকেও না সচরাচর। তো দূরে কোথাও হলে সেটা না হয় রুমালে হাতটা মুছে নিতাম, যে দূরে কোনো রকম কোনো পজিশন নেই, তো সেই কারণে। কিন্তু যেহেতু বাড়ির উপরে, তো সেই জন্য একদম ডিরেক্ট বাড়ি চলে এসেছি। এসে হাতটা ধুয়ে তারপর মুরগিদেরকে খাওয়া দিয়ে নিজে হাত মুখ সব ধুয়ে এবার শাড়িটা চেঞ্জ করব। আর একটু শোবো, মানে ঘুমাবো কিনা জানি না, কিন্তু একটু শোবো। আর যাই হোক, তো প্রায় তিনটে বাজে। আর মানে যাওয়ার সাথে সাথেই খেয়ে নিয়েছিলাম। এটা মানে কেমন একটা লজ্জাকর ব্যাপার যে গেছি, যাওয়ার সাথে একটু সাথে সাথে একটু দাঁড়াইনি বা বসিনি, সাথে সাথে খেয়ে নিয়েছি।
এখন হচ্ছে রাত্রেবেলা, দুপুরবেলা তো রান্না করিনি, সকালে একটু টুকটাক করেছিলাম। এখন করেছি বিট ভাজা, আর এটা হচ্ছে বাড়ির বিট। তো বাড়ির বিট মানে বুঝতেই পারছো আলাদা একটা এক্সাইটমেন্ট। আর এখানে আছে আমের চাটনি, এটাও হচ্ছে বাড়ির আম। বাড়িতে কয়েকটা আম হয়েছিল কিন্তু ফেটে ফেটে যাচ্ছে, জানি না কেন। তো আমের চাটনি আমার ভীষণই ভালো লাগে। আর এখানে আছে ডাল, তো এইটুকুই ডাল, বিট ভাজা আর আমের চাটনি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো।